কালের নিয়মে সবকিছুই বদলে বদলে যায়, সেটাই স্বাভাবিক। আমূল বদলে গেছে শান্তিনিকেতন। যখন এসেছিলাম তখন এমনটা একেবারেই ছিল না, এখন অনেক কিছুই বদলে গেছে। তবুও তার মধ্যে থেকে এখনও রয়ে গেছে শান্তিনিকেতনের রাত্রিবেলার এই নৈশব্দতা। সেই নৈশব্দতা ভেঙেই আমরা এগিয়ে চলেছি। আজ শান্তিনিকেতনের অ্যান্ড্রুজ পল্লীর গুলঞ্চতে আমাদের বাকচাল নাটকের দুশো চৌষট্টিতম উপস্থাপনা সেরে আমরা হাজির হয়েছিলাম পৌষালীতে। পৌষালীতে আমাদের নাটক কৌটোর উপস্থাপনা করে নৈশভোজন শেষে আমরা হাঁটা লাগিয়েছি আমাদের আজকের গন্তব্যে মাডালিতে, বনের পুকুর ডাঙায়।
যদি বাঘ হয় আদমখোর, তাহলে ছাগলগুলোকে নিয়ে পেছন থেকে সংঘবদ্ধ হয়ে বাঘটাকে বন্দি করে ফেলতে হবে। এইটুকুনি খেলা, খেলা সামলাও। ছাগলগুলো তো রয়েছে, এখন বাঘ পাই কোথায়? বাঘ পা তো মুখে। ওই যাদবপুর, যাদবপুরের ঠিক একটু পাশে বাঘাযতীন, তারপর শ্যামবাজার, শ্যামবাজারের ঠিক একটু পাশে বাগবাজার, তারপর বলরামপুর টপকে বাঘমুন্ডি, আর শিলিগুড়ির একটু আগে বাগডোগরা। সব জায়গায় খুঁজে দেখেছি বাঘ কোথাও নেই, সব বাতেলা গল্প কথা।
কৌটোর তিনশো বাইশতম উপস্থাপনার দৃশ্য।